আমাদের আইডল হচ্ছে হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের আইডল হযরত সৈয়দনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের আইডল, মুসলমান জাতির আইডল হযরত সৈয়দনা ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান সুন্নিদের আইডল ইমামুত তরিকত সরকার মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ, বেলাল হাবশী, সালমান ফারসি, ইনারা হচ্ছে আমাদের আইডল। আমাদের আইডল নুরুদ্দিন জঙ্গি, সুলতান মাহমুদ গজনবী, আমাদের আইডল সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি। আজকাল আপনারা মোবাইলে দেখেন সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে অনেক কিছুই বলছে, অথচ সালাউদ্দিন আইয়ুবী এমন মর্দে মুজাহিদ যিনি ফিলিস্তিনের এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতে তুলে দিয়েছে। প্রায় সাড়ে চারশো বছর পর্যন্ত বাতিলরা সেটা আর ওইখানে ঢুকতে পারেননি। ইনি ওই সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। আজকে আমাদের ছেলেরা, আমাদের নওজোয়ানরা মোবাইলের মধ্যে পর্নোগ্রাফিতে ব্যস্ত। কিসে ব্যস্ত? অনেক মুরব্বী বাবারা বুঝবেন না, যারা ইয়াং তারা ভালো করে জানে পর্নোগ্রাফি কি। এই পর্নোগ্রাফিতে আসক্ত, এই পর্নোগ্রাফির বিরুদ্ধে যিনি আজ থেকে শত বছর, শত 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 বছর আগে যিনি জিহাদের ডাক দিয়েছেন তার নাম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ। এখন তো ফিল্ম স্টাইলে বের হয়েছে, তখন ফিল্ম স্টাইলে বের হয়নি, তখন শুধু ছবি অঙ্কন হতো, নোংরা নোংরা উলঙ্গ উলঙ্গ ছবি নারী পুরুষের, যাতে ইহুদিদের প্রোডাক্ট এই জিনিসগুলি, ইহুদিদের একটি প্রোডাক্ট হচ্ছে ডেভিল ওয়ারশিপার্স, এদের কাজ হচ্ছে শয়তানের পূজারী, এরা শয়তানের পূজা করে, এরা চায় দিন ইসলাম বলতে দুনিয়ার জমিনে কিছুই না থাক। আজকাল আমাদের নওজোয়ান ভাইরা বিবাহ শাদী থেকে উদাসীন। আপনারা জানেন না বাজারের মধ্যে এমন এমন প্রোডাক্টের আগমন হয়েছে, আপনারা শুনলে আপনাদের লোম দাঁড়িয়ে যাবে। আমি এগুলি বলতে চাই না, আমি অন্য বিষয়ে কথা বলবো, ওই বিষয়টা বলবো না, আমি নিজেও মর্মাহত ওই বিষয়গুলি বললে বা শোনালে। কাজেই আল্লাহ পাক আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ পাক স্পেশাল মদিনাওয়ালার ফৈজাত দিয়ে মালামাল করে দিক। পেয়ারা হাজরিন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, ইনি ওই সুলতান সালাউদ্দিন আইয়ুবী যিনি শাহিন শাহে গৌসে বাগদাদের মাদ্রাসায় নিজামিয়া ছাত্র ছিলেন। মাদ্রাসায় নিজামিয়া, মাদ্রাসায় নিজামিয়া কি ছিলেন? ছাত্র ছিলেন শাহিন শাহে গৌসে বাগদাদের দরবারে। এই সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে তার বাবা আনলেন, আনার পরে বলেন হুজুর দোয়া করেন। মানুষ দোয়া করে মাথায় হাত দিয়ে অথবা সিনায় হাত দিয়ে অথবা ফু দিয়ে দেয় না, কিন্তু গৌসে পাক সালাউদ্দিন আইয়ুবীর কাঁধের মধ্যে হাত দিয়েছিলেন। কাঁধে হাত দিয়ে বলে, এই ছেলে যেমন তেমন ছেলে হবে না, এক সময় আসবে এই ছেলের মাধ্যমে ইসলামের ঝান্ডা এই জমিনের মধ্যে আবার উজ্জীবিত হবে।
এই সালাউদ্দিন আইয়ুবী হচ্ছে আমাদের রোল মডেল, আইডল মুসলমানদের। আজ বাতিলরা, ইহুদি নাসারার দলেরা, এজেন্টরা আমাদের আইডলদের বিরুদ্ধে যুবক ভাইদেরকে ডাইভার্ট করবার জন্য, কনভার্ট করবার জন্য এই সমস্ত কথাগুলি বলছে এই কারণে, কেননা সালাউদ্দিন আইয়ুবী একটি জমের নাম। কিসের নাম? একটি বিস্ফোরা। কি ফোড়া? বিস্ফোরা। কেননা সালাউদ্দিন আইয়ুবী যতদিন জীবিত ছিলেন ইহুদিদের বিরুদ্ধে কিন্তু তার জং জারি ছিল। বাইতুল মুকাদ্দাসকে তিনি আজাদ করবার পরে তিনি খুশি ছিলেন না, তিনি পেরেশান ছিলেন। সকলে খুশি উদযাপন করছে, ওনাকে বলা হলো, হুজুর আপনি খুশি না, আপনার চেহারা এত মলিন কেন? বলে আমি কিভাবে খুশি হইতে পারি, এখনো বাতিলরা কি আছে, জীবিত আছে। গোয়েন্দা লাগিয়ে দিলেন মসজিদে মসজিদে, মিম্বরে মিম্বরে খোঁজ নিয়ে দেখা গেল তিনশো জন প্রায় ইহুদি, যারা কি ছিল ইহুদি, কিন্তু ইমামতি করছে কোথায়? মসজিদে। ইমামতি কারা করবে, মুসলমান না ইহুদি? মুসলমান। কিন্তু ইমামতি করছে কারা? ইহুদিরা। এই তিনশো জন মোল্লাকে ধরে, মুখোশধারী মোল্লা এগুলাকে ধরে ফাঁসি দিয়েছিল। হিটলার ভালো করে জানতো, হিটলার অনেক ইহুদিকে বাঁচিয়ে রেখেছিল। হিটলার বলেছিল, আমি কেন মেরেছিলাম ইহুদিদেরকে তোরা তো এখনো বুঝিস না, একদিন সময় আসবে বুঝবি এই ইহুদিরা কত ভয়ঙ্কর। আজকে আমরা তাই বুঝতে পারতেছি। এরাও এক প্রকারের রোহিঙ্গা ছিল, ফিলিস্তিনে এসেছে কাপড় চোপড় ছাড়া, কেউ জায়গা দেয় না, জার্মান থেকে বের করে দেওয়ার পর মেরে এরা শেষ পর্যন্ত ফিলিস্তিনের জমিনে এসে ঢুকেছে। এরা ভাইচারা দেখিয়েছে, ভ্রাতৃত্ববোধ দেখিয়েছে আল্লাহর বান্দা হিসেবে, হয়তো অন্য ধর্মের সহানুভূতি দেখিয়েছে। পরে দেখা যায় এদের ঘর থেকে মুসলমানদেরকে তারা তাদের ঘর থেকে বের করে দিচ্ছে, বিতাড়িত করছে। এক পর্যায়ে আপনারা যদি এখনো দেখেন, আমার যুবক ভাইদেরকে বলছি, অনেকে আপনারা রেড ক্রস দেখেন না, হোলি ক্রস, এটা এই হোলি ক্রস, এটা ছাড়া ফিলিস্তিনিদেরও একটা কি আছে, হোলি ক্রস আছে। সেটা কি? তাদের গলায় দেখবেন, ফিলিস্তিনিদের গলায় একটা একটা চাবি। কি দেখবেন? কিসের চাবি? তাদের ঘরের চাবি। কিসের চাবি? বলে আমাদের ঘরে এক সময় তালা ছিল, আজ তালা আমাদের হাতে নাই, কিন্তু কি আছে? চাবি। এখনো প্রত্যেকটা ফিলিস্তিনের গলায় কি আছে? আপনার সন্তান, আমার সন্তান পাঁচ ছয় রকমের আইটেম দিয়ে খাবার খায়। কি খায়? খাবার। আপনার সন্তান, আমার সন্তান এসি রুমের মধ্যে ঘুমাইতেছে। আপনার সন্তান, আমার সন্তান লাখ টাকার খাটের উপর ঘুমাচ্ছে। একটু ফিলিস্তিনে গিয়ে দেখেন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা দিনের জন্য শহীদ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ছোট্ট ছোট্ট বাচ্চা বাবার সাথে, আজকে একটা দেখলাম বাবার হাতের মধ্যে একজন ছোট্ট বাচ্চাকে শোয়াই দেওয়া হলো। ফিলিস্তিনের জমিনে মারা বাবারা সন্তানকে দুইবার কোলে নেয়, কাঁধে নেয়, একবার জন্ম হবার পরে আর একবার কবরে শোয়ানোর সময়। বাবা মা জিন্দা, বাচ্চা মারা গেছে। আমরা এত শান্তিতে আছি, আল্লাহ শুকর আদায় করার দরকার আছে না নাই? আজকে যেই মসজিদে আকসা আমরা দেখতে পাচ্ছি, ওইটা অরিজিনাল মসজিদ আকসা নয়, কেননা এই গোল্ডেন টাইপের গম্বুজ মোবারকের পিছনে আরেকটা কি আছে মসজিদ, যেটা কিন্তু একটু কালচে রঙের, ওইটাই হচ্ছে অরিজিনাল বাইতুল মুকাদ্দাস, অরিজিনাল আসল বাইতুল মুকাদ্দাস। কেননা ওই বাইতুল মুকাদ্দাসের নিচে তাবুতে সকিনা লুকায়িত আছে। কি লুকায়িত? তাবুতে সকিনা নাম শুনেন নাই? যে তাবুতে সকিনার মধ্যে আম্বিয়ায়ে কেরামের ভবিষ্যৎবাণী, অর্থাৎ নবী পর কার পরে কে আসবেন, প্রত্যেকের প্রতিচ্ছবি তাবারুকাত ওই তাবুতে সকিনার মধ্যে আছে। ওই জায়গার মধ্যে দাফন করা আছে এক রাওয়ায়াত মতে। এই জন্য তারা চায় সেটাকে দখল নেবার জন্য। তারা দাজ্জালকে welcome জানানোর জন্য অনেক রকমের প্রিপারেশন নিয়ে বসে আছে। আমরা আছি কার পিছে কিভাবে একটা আঙ্গুল দেওয়া যায়। আমাদের হাত উঠবে বাতিলের বিরুদ্ধে, আমাদের জবান উঠবে বাতিলের বিরুদ্ধে। আফসোস, ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের জবান, আমাদের কলম, আমাদের হাত, আমাদের ফেসবুকের পোস্ট আজ একজন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে, ঠিক কিনা? হয়তো আমার কথাগুলি ভালো লাগতেছে না। মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি একজন আল্লাহর বান্দার দোষ লুকাবে, ময়দানে মাহশরে একজন মুসলমান ভাইয়ের যে দোষ গোপন করবে, ময়দানে মাহশরেও আল্লাহ পাক ওই যিনি দোষ গোপন করেছিলেন মুসলমান ভাইয়ের, তার সমস্ত দোষকে আল্লাহ পাক পর্দা দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন। এখন আমরা যদি কোনো একজন মুসলমান ভাইয়ের একটা দোষ কোন রকম পাইয়া যায়, বাস হইছে, লেগে গেলাম তার পিছে, ঠিক কি না? আছি না এমন? আছে না নাই? আমরা আমাদের জেহাদ হবে কাদের বিরুদ্ধে? ইসলামের শত্রুদের বিরুদ্ধে। আজকে আমরা জেহাদ ঘোষণা করছি এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে, ঠিক না? এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে, এক পীর সাহেব আরেক পীর সাহেবের বিরুদ্ধে। ওয়ারাসাতুল আম্বিয়া হওয়া তো সহজ নয়। কেননা আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর বিষ কি? বিষ, বিষ আছে না? বিষ কি? আপনারা গাছের মধ্যে বিষ দেন, এই এলাকায় দেয় না যারা কাঠ ব্যবসায়ী আছে? গাছের মধ্যে কি দেয়? বিষ দেয়। ধানের মধ্যে কি দেয়? ইঁদুর মরার জন্য কি দেয়? তেলা পোকা মারার জন্য আবার মানুষ মারার জন্য আরেক প্রকারের বিষ আছে, যে বিষ দেখা যায় না, যে বিষ দেখা যায় না সেই বিষ হচ্ছে, বলে হুজুর বিষ কাকে বলে, বিষ কি? বলে প্রয়োজনের বাইরে, প্রয়োজনের বাইরে কোন আল্লাহর বান্দার কাছে যা কিছু আছে সব বিষ। সব বুঝেন না আমার কথা? আপনার জন্য পাঁচটা অথবা দশটা পোশাক যথেষ্ট, ঠিক কি না? আপনার কাছে যদি পঞ্চাশটা থাকে সেটা কি আরেকজন তো পড়তেও পারে না। আপনি ফ্লাইওভারের নিচে দেখেন, শাহ আমানত সেতুর উপরে দেখেন, আইল্যান্ডের উপরে এখানে মানুষ শুয়ে আছে, ঘুমাইতেছে। আমি আশ্চর্য হয়ে যাই কিভাবে ঘুম আসে। আমার তো ঘরের মধ্যে ঘুম আসে না, যেখানে আওয়াজ নাই সেখানেও কি আসে না। তাদের ঘুম আসে কোত্থেকে? কেন তাদের কোনো টেনশন নাই। যেখানে পেনশন আছে ওইখানে কি আছে? টেনশন। পেনশন যেখানে আছে ওইখানে টেনশন আছে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং রসুলের পথে মতো চলবার তৌফিক দান করুক। এলেম ওয়ারাসাতুল আম্বিয়া জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি ইনি বলছেন প্রয়োজনের বাইরে যা কিছু আছে সব বিষ। আপনার কাছে পাঁচটা মোবাইল, তিনটা মোবাইল, এমন মানুষ আছেন না অনেক, তিন চারটা মোবাইল নিয়ে হাঁটে, আছে না নাই? মোবাইল কয়টা দরকার? একটা নতবা একটা ছোট হইলে আর একটা। এখন যদি তিন চারটা মোবাইল নিয়ে হাঁটে, তাও আইফোন, তাও কি আইফোন, বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের ফোন, ওটা কি প্রয়োজন আছে না প্রয়োজন নাই? যতটুকু প্রয়োজন ততটুকু রাখেন, প্রয়োজনের বাইরে যা আছে আপনার জন্য একটা গাড়ি যথেষ্ট। কয়টি গাড়ি? একটি গাড়ি। আপনি যদি তিনটা গাড়ি রাখেন একসাথে লাইনে পার্কিং এ, সেটা কি? এটাই বোঝাচ্ছে প্রয়োজনের বাইরে যা থাকবে তা বিষ। এই কথা, এই কনসেপ্ট যারা বুঝেছেন তারা কেউ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হয়েছেন, কেউ মঈনুদ্দিন হাসান চিশতি আজমেরি হয়েছেন, কেউ কুতুবউদ্দিন হয়েছেন, ফরিদউদ্দিন, আলাউদ্দিন, নিজামউদ্দিন, নাসিরউদ্দিন, ইয়ামিনউদ্দিন, কামালউদ্দিন, গাউসুল আযম মাইজভান্ডারী হয়েছেন।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
প্যারে হাজিরিন, এই কনসেপ্ট যাদের বুঝে আসবে তারা কি থাকবে? মানব নয়, মহামানব হয়ে যাবে, মহা মানব হয়ে যাবে। কেননা আল্লাহওয়ালারা শুধু নেয় না, এরা আসার সাথে সাথে দিয়ে দেয়, আসার সাথে সাথে দিয়ে দেয়। কেন জানেন? একটা হচ্ছে আপনি যদি হালাল কামাই করে সম্পদ জমান, সেটার কি আছে? হিসাব। কি আছে? হিসাব আছে। যদি হারাম পথে কামাই করেন আযাব। কি? এদিকে হারাম পথে কামাই করলে কি হবে?
আযাব, হারাম পথে কামাই করলে আযাব, হক পথে হালাল পথে কামাই করলে কোন দিকে যাবে? হিসাবও আছে, আযাবও আছে। এই জন্য আল্লাহর ওলিরা, আউলিয়া কেরামরা তাদের কাছে যতক্ষণ আসতো তারা সাথে সাথে দিয়ে যেতেন, আর যখন আসতো না তখন তারা শুকর আদায় করতেন, মাওলা বাঁচাই দিছো, কি করছো, বাঁচিয়ে দিয়েছো মাওলা, হিসাব দিতে হবে না। তো পেয়ারে হাজরিন, ওয়ারাসাতুল আম্বিয়ার কথা বলছিলাম। ওয়ারাসাতুল আম্বিয়া হওয়া তো সহজ। একটা হচ্ছে আকলি আলেম। কি আলেম বলেন না? আকলি। আরেকটি হচ্ছে নকলি। আরেকটি কি? আরেকটি হচ্ছে লুদুনি। আরেকটি বলেন না বাবা, আরেকটি লুদুনি। আকলি, নকলি, লুদুনি। লুদুনি, লুদুনি, বেদনি ন, লুদুনি। কি লুদুনি? আকলি আলেম থেকে আপনাকে নকলি আলেমে নিয়ে যাবে। আপনি আকলি আলেমের মকাম থেকে নকলি আলেমের মকামে চলে যাবেন। নকলি আলেমের মকাম থেকে আল্লাহ পাক আপনাকে মদিনাওয়ালার সদকায় ইলমে লুদুনি দান করে দিবেন। ইলমে লুদুনি যখন আপনার হাসিল হয়ে যাবে, আপনি তখন ওয়ারিসাতুল আম্বিয়া হয়ে যাবেন, অর্থাৎ নবীদের ওয়ারিস। নবীদের নবীদের ওয়ারিস কেন বলছে? এলেম থাকার কারণে। কি থাকার কারণে? কোন এলেম? উইলিয়াম শেক্সপিয়ারের, হ্যাঁ, অ্যারিস্টটল, সক্রেটিসের না, কোরআনের এলেম, হাদিসে পাকের এলমে ফিকাহ, এই সমস্ত বালাগাত, ফসাহাত, এই সমস্ত উলুম ফুনুন, এই সকল ধরনের উলুমিয়ত যখন আপনার হাসিল হয়ে যাবে, তখন এই এলেমগুলিকে যখন আপনি কোন একজন আল্লাহর ওলির দরবারে গিয়ে আমলে পরিবর্তন করবেন, তখন আপনি একজন আল্লাহর ওলি হয়ে যাবেন। এত সহজে ওলি হওয়া যায় না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।